10 পিস থ্রি পিস মাত্র 3000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। 5 পিস থ্রি পিস মাত্র 1500 টাকা। দেখেন এই রেডিমেড থ্রি পিস গুলা আপনার একটা রেডিমেড একটা জামার মজুরি লাগে কিন্তু 500 টাকা, সেখানে একটা রেডিমেড থ্রি পিস আপনাকে দিয়ে দিচ্ছি মাত্র আপনার 300 টাকা। 300 টাকা পিস রেডিমেড থ্রি পিস। আমরা কিন্তু এক পিস দুই পিস বেশি না, যারা রিকোয়েস্ট করবেন তাদেরকে 3 পিসও দিতে পারি। 3 পিস কিন্তু 1000 টাকা লাগবে, 3 পিস 1000 টাকা, 5 পিস 1500 টাকা, 10 পিস 3000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। দেখেন জামাটা দেখেন একবারে গোল জামা, নিচে প্রিন্টটা থাকবে কিন্তু অসাধারণ সুন্দর, নিচে প্রিন্টটা থাকবে কিন্তু দেখেন একবারে পিটানো প্রিন্ট, ব্যাক পার্টটাও প্রিন্ট করা থাকবে, ব্যাক পার্টটাও প্রিন্ট করা থাকবে। এই যে হাতারও দেখতে পাচ্ছেন, হাতারও কিন্তু অনেক সুন্দর প্রিন্ট করা থাকবে, পুরো রেডিমেড, খালি নিবেন আর পরবেন, একবারে ফ্রি সাইজ, সবারই কিন্তু লাগবে এগুলো। আর ওড়নাটা থাকবে কিন্তু অনেক সুন্দর, সেলোটা দেখা দিই, সেলোটা কিন্তু রেডিমেড, সেলোটা থাকবে রেডিমেড, অনেক সুন্দর করে প্রিন্ট করা। সেলোটা দেখেন একবার জোস একটা সেলোয়ার। 10 পিস 3000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। 5 পিস 1500 টাকা, 3 পিস 1000 টাকা। দেখেন অনেক সুন্দর সুন্দর এইসব লোভনীয় থ্রি পিস গুলো যা যা নিবেন আমার হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করবেন। এটা কিন্তু আমাদের প্রায় আমরা কিন্তু 10,000 পিস মাল বিক্রি করছি, আর 1000 পিস মাল আছে আমাদের কাছে। এটা কিন্তু আমরা একবার লসে বিক্রি করতেছি, পার পিস আমার কিন্তু 100 টাকা করে লস। এরপর দেখাবো এটা চুন্ডি প্রিন্টের মধ্যে, এটাও কিন্তু অনেক সুন্দর একটা ভিআইপি ডিজাইন। দেখেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু থাকবে মাথা নষ্ট করা ডিজাইন, আমার কোনো লাভ লস নাই, আমার লাইফটাই লস। দেখেন এই যে হাজার হাজার পিস মাল আটকে গেছে, লাখ লাখ টাকার মাল এখানে আটকে গেছে, এটা আমি খালি বেচা নতুন মালগুলো করবো, তার জন্য কিন্তু অফার দিতেছি। দেখেন অনেক সুন্দর, এটা কিন্তু নাইরা কাট থাকবে, নাইরা কাট মানে ফিটিং থাকবে, এটা কোনোটা গোল জামা থাকবে, কোনোটা নাইরা কাট, মানে যার ভাগ্যে যেটা পড়ে যায়, যাই যে ডিজাইনটা নেবেন সেই ডিজাইনটা আমরা দিয়ে দিব আপনাকে, আমরা আপনাকে ছবি পাঠিয়ে দিব, যার যেটা চয়েস হয় সেটা খালি নিয়ে নেবেন আপনারা। দেখেন ওর সেলোয়ারটা থাকবে জোস একটা সেলোয়ার প্রিন্ট করা, প্রিন্ট করা একটা প্লাজো সেলোয়ার। দেখেন এই যে প্লাজো সেলোয়ার প্রিন্ট করা, অনেক সুন্দর ডিজিটাল প্রিন্ট গুলো কিন্তু হ্যান্ড প্রিন্ট, এবং যে ডিজাইন গুলো থাকবে ডিজাইন গুলো কিন্তু ডিজিটাল। ওড়নাটা থাকবে কিন্তু গরমের মধ্যে মণিপুরি একটা ওড়না, এসব ওড়নাগুলো কিন্তু একবারে দারুণ, ওড়নার দুই পারে কিন্তু থাকবে অনেক সুন্দর করে প্রিন্ট করা। এরপর দেখাবো হলুদ কালার, হলুদ কালারের মধ্যে পুরো লেস করা, ইন্ডিয়ান লেসের মধ্যে থাকবে, অনেক ভিআইপি, অনেক ভিআইপি, অনেক সুন্দর। দেখেন অনেক সুন্দর এই যে থ্রি পিস গুলা, যে প্রিন্ট গুলা থাকবে নিচে যে আপনার গলাতে প্রিন্ট থাকেন, নিচে লেস দেখেন, হাতাতে লেস দেখেন, এক কথায় অসাধারণ। এটা কিন্তু পুরাই লস, পুরাই লসে দিতেছি, কিন্তু লসের বাজার, লাভ লস নাই, লাইফটাই লস, সেই অনুযায়ী কিন্তু আপনাকে দিতেছি এটা। দেখেন প্লাজোটা দেখেন, ও মাই গড, কত সুন্দর, কত সুন্দর একটা বিগ স্টিচ প্লাজো। এটা আপনারা অনায়াসে 1 বছর 2 বছর ব্যবহার করতে পারবেন। ওনাটা থাকবে কিন্তু প্রিন্ট করা, ওনাটা থাকবে কিন্তু প্রিন্ট করা, ভিআইপি একটা মাল, ভিআইপি একটা মাল। সো যা যা নিবেন আমার হোয়াটসঅ্যাপ এবং ইমোতে যোগাযোগ করবেন। 5 পিস 1500 টাকা, 3 পিস 1000 টাকা, 10 পিস 3000 টাকা, 10টা নিলে ডেলিভারি চার্জটা ফ্রি। দেখেন এটা, দেখেন এটা আরেকটা প্রিন্ট, আরেকটা সুন্দর, অনেক সুন্দর, এক কথায় অসাধারণ, অসাধারণ সুন্দর লোভনীয়। দেখেন সেলোটা থাকবে কিন্তু প্রিন্ট করা, ডিজিটাল প্রিন্টের না ডিজিটাল ডিজাইন, কিন্তু প্রিন্ট গুলো থাকবে হ্যান্ড প্রিন্ট। রং আপনার থাকবে, রঙের গ্যারান্টি থাকবে। দেখেন ওড়নাটা দেখেন একবার বিশাল বড় ওড়না, বিশাল বড় ওড়না, প্রত্যেকটা ওড়না কিন্তু বড় বড় ওড়না। মাত্র আপনার পেয়ে যাচ্ছেন কয় টাকা? 300 টাকা। 10 পিস 1500, 10 পিস আপনার 3000 টাকা, 5 পিস 1500 টাকা, 3 পিস 1000 টাকা। দেখেন এটা কিন্তু থাকবে 2 পিস, 2 পিস হইলেও কি এটা কিন্তু ডিজাইনটা কিন্তু থাকবে একবার মারাত্মক একটা ডিজাইন, একবারে পপুলার একটা ভাইরাল একটা হিটের একটা ডিজাইন। এগুলো কিন্তু একটা কিনতে গেলে আপনার 700 800 1000 টাকা করে লাগে। ওড়নাটা দেখেন অনেক সুন্দর প্রিন্ট করা, গরমের সময় কিন্তু এসব ওড়নাগুলো কিন্তু খুবই আরামদায়ক।
গরমের সময় কিন্তু সব উন্নাগুলো খুবই আরামদায়ক। আর আমার এখানে প্রায় 10টা ডিজাইনের পেটি আছে, আপনাদেরকে সবগুলো দেখা যাচ্ছে, দাঁড়ান একটু ওয়েট করেন। দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা, এই 10টা ডিজাইন আছে। 10 পিস 3000 টাকা, 5 পিস 1500 টাকা, 3 পিস 1000 টাকা। 10টা নিলে ডেলিভারি চার্জ ফ্রি, পুরো বাংলাদেশ হোম ডেলিভারি। আপনার বাসায় যে আমাদের লোক মাল দিয়ে আসবে। ধন্যবাদ সবাইকে।